রাত 11:30 বাজে, আমরা এখন দেওঘর যাচ্ছিলাম, কিন্তু বাবার কাছে আর এখন যাওয়া হচ্ছে না মনে হচ্ছে। একদম জাম রাস্তা পুরো, বাইকও যেতে পারছে না। ম্যাপে দেখাচ্ছে 24 কিলোমিটার জাম আছে রাস্তা। এখন যে কি হবে কি করে বলবো, পুরো 24 কিলোমিটার রাস্তা জাম, যতদূর চোখ যায় সব জাম। এই যে আমাদের গাড়ি এখানে, আমাদের গাড়িটা এখানে আছে, পুরো জামে ফেসে আছি আমরা। এই একটা বাইক মনে হচ্ছে এই পাশ দিয়ে পাস হবে, এই যে জানি না হবে কি না, পারলো না যেতে, বাইকগুলোও যেতে পারছে না। কি হবে ভগবান জানে।
কপাল জামা খুলে গোটা
বাবা ভোলেনাথ যা করে। 24 কিলোমিটার জাম।
শহর রেড সিগন্যাল হয়ে গেছে।
আমরা ম্যাপে দেখছি গোটা শহরটায় রেড সিগন্যাল দেখাচ্ছে, রাস্তাটা পুরো জাম, যতদূর যাওয়া যায় সব জাম, কেউ যেতে পারছে না, বাইকগুলোও যেতে পারছে না। রাত 12টা বাজতে গেল, কি অবস্থা। সামনে থেকে একটা গাড়ি আসছে, ওটাও আটকে গেল, কিন্তু পরিবেশটা ঠান্ডা আছে।
রাত 12টা বাজতে গেল এখন, তাহলে আমরা কিভাবে এখন পৌঁছাবো বাবার কাছে, আর কিভাবে বা জল ঢালবো সেটাই তো বুঝতে পারছি না। কি জানি কি হবে, পুরো রাস্তা ব্লক। 24 কিলোমিটার রাস্তা জাম। টোটাল রাস্তা জাম। খুলছে না, ওই একটা সাইড করতে বলছে, ওই একটা, ওইটা সাইড করলে একটু আগাবে, তাছাড়া সব জাম, কিচ্ছু যেতে পারছে না, সব দাঁড়িয়ে গেছে।